আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব জাদু নষ্ট করার জন্য একটা পরীক্ষিত তদবির আল্লাহর কালাম থেকে। স্বপ্নে পাওয়া কোনো কালাম নয় এবং কোনো পীর ফকির জিনের দেওয়া কোনো ওজিফা নয়, সরাসরি আল্লাহর কালাম যা আল্লাহ তাআলা উম্মতের উপকারের জন্য, মানুষের উপকারের জন্য নাজিল করেছেন। আল্লাহ তাআলা বলেন, রব্বানা মা খলাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার। আমি আসমান জমিনের মধ্যে যা আছে কোনো কিছু অনর্থকভাবে সৃষ্টি করিনি। এবং আল্লাহ তাআলা এই কোরআনের মধ্যে ওয়ানুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন, আল্লাহ কোরআনের যা নাজিল করেছেন প্রত্যেকটার মধ্যেই শেফা এবং আরোগ্যতা রয়েছে। এমনই একটা আমল আজকে আপনাদের সাথে আমি শেয়ার করছি। এই আয়াতটা লিখে রেখে রাখলে ইনশাআল্লাহ, অথবা নিজের সাথে রাখলে আল্লাহ তাআলার রহমে জাদু বান নষ্ট হয়ে যাবে এবং ইহা পরীক্ষিত একটা আমল। অথবা এই আয়াতটা লিখে রাখবে, অথবা বলবো না, সাথে সাথে এই আয়াতের সাথে সাথে একটা তো লিখে রাখবে। আল্লাহর কোরআনের আয়াত রাখলে কখনো শিরক হয় না। এটা আল্লাহ তাআলা মানুষের এই আয়াতগুলো উপকারের জন্যই দিয়েছেন, এটা শিরক হবে না। এই আয়াত ছাড়া আপনি এই আয়াতগুলা পড়ে পড়ে প্রত্যেক দিন সকালে তিনবার, সন্ধ্যায় তিনবার ফু দিবেন। এভাবে 7 দিন করতে থাকেন, আল্লাহ তাআলার রহমে নষ্ট তো হয়েই যাবে। আর ওই আয়াতটা থাকলে শুধু ফু দিবেন 7 দিন, আর ওটা যতদিন থাকবে ততদিন পর্যন্ত আপনার শরীর বন্ধের কাজও হবে। জাদু নষ্ট করার জন্য সেই আমলটা আমি আপনাদের সাথে শেয়ার করছি আল্লাহর কোরআনের আয়াত থেকে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফালাম্মা জাআ আস-সাহারাতু ক্বালা লাহুম মূসা আলকু মা আনতুম মুলকুন। ফালাম্মা আলকাউ ক্বালা মূসা মা জি'তুম বিহি সিহর ইন্নাল্লাহা সায়ুবতিলুহু ইন্নাল্লাহা লা ইউসলিহু আমালাল মুফসিদিন। আশা করছি উপকৃত হয়েছেন। এই আয়াতটাই আপনারা লিখে যে নিয়ম বললাম সেই নিয়মে প্রয়োগ করেন, আল্লাহ তাআলার রহমে আল্লাহ তাআলা গায়বীভাবে আপনাকে সাহায্য করবেন। আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি লিঙ্ক আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, সাবধান। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, প্রত্যেক ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। শুধু শুধু আমার নাম লিখে ফেসবুকে সার্চ করবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।